Hello everyone, welcome back to my channel. কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো। আজকে অনেকদিন পরে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো চলো, আমি দেখতে পাচ্ছ সকাল সকাল উঠে বিছানাটা আগে গুছিয়ে নিচ্ছি। আজকে কিন্তু আর একবারে বিছানাটা গুছিয়ে তারপর ঘর থেকে বেরোচ্ছি। অন্যদিন কাজ টাজ সব সেরে এসে তারপরে বিছানাটা গুছিয়ে নিই। তো চলো, বিছানা আমার গোছানো তো কমপ্লিট। এদিকে দেখতে পাচ্ছ আমি বিছানাটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি। বাসি বিছানা কিন্তু গোছানোর পর এভাবেই আমাদের ঝাড় দিয়ে নিতে হয়। তো চলো আমি আগে বিছানাটা ঝাড় দিয়ে নিই। আর আমার মিনি ব্লগগুলো কেমন লাগছে তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানিও। বিছানা তো গোছানো কমপ্লিট, তারপরে আমি দেখতে পাচ্ছি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তারপরে আমাদের ঘর ঝাড় দেওয়া কমপ্লিট হলে পরে এদিকে আমি দুয়ারে জল দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ দুয়ারে জল দিয়ে এদিকে দুয়ারটা আমি ভালো করে লেপে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো চলো দুয়ারটা আমি আগে লেপে নিই, তোমরা আমার ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করে দাও না, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো চলো আগে লেপা হয়ে যাক, পরে কী কী করি সবটাই শেয়ার করছি তোমাদের সাথে। তো বন্ধুরা, ওইদিকে সব কাজকর্ম সেরে আমি কিন্তু এদিকে চলে যাচ্ছি রাস্তার দিকে। তো চলো দেখতেই পাচ্ছ আমি রাস্তা থেকে প্রায় চলে এসেছি। কী করতে যাচ্ছি জানো? ফুল তুলতে। তো চলো এই দেখো ফুল গাছটা একটু দেখিয়ে দিলাম। তো ফুল তুলতে তো এসেছি, দেখতেই পাচ্ছ। ফুল তুলতে এসে ঘটে গেছে একটা অঘটন। আমি পায়ের নিচে কুকুরের গু, তার জন্য আমাকে ফুল ফেলে দিয়ে স্নান করতে হয়েছে, আর সেটা তো আর তোমাদের দেখাতে পারি না। তো চলো এইদিকে দেখতে পাচ্ছ আমি স্নান করে আবার এসে একটু ঘুরতে, যাই হোক ওদিকে আর যাচ্ছি না। তারপরে কিন্তু আমার এদিকে জল, প্রত্যেকদিন আমি যেহেতু 500 জল খাই তাই 500 জল খেয়ে নিলাম। তারপরে খেয়ে নিচ্ছি কটা ছোলা। তারপরে কিন্তু আমি এদিকে বসে পড়েছি কাজে। তো চলো সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করছি না, এরপরে কী কী করি সেটা দেখাচ্ছি। তো চলো এখন আমি চলে যাচ্ছি রান্নাঘরে খেতে। তো চলো আমি ভাত খেতে থাকি, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকো। আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই জানিও। Tata, bye bye, love you.